কখনো নারী সৈনিক, কখনো বা পুরুষ সেজে অনলাইনে প্রতারণার অভিযোগে নাজমুল হাসান জিম নামে এক যুবককে গ্রেফতার করেছে র্যাব তেরো। বুধবার র্যাব তেরো এর সিনিয়র সহকারী পরিচালক ও অতিরিক্ত পুলিশ সুপার বিপ্লব কুমার গোস্বামী এক বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন। এ সময় নাজমুলের কাছ থেকে সেনা ও নৌবাহিনীর পোশাক সহ বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। নাজমুল হাসান জিম রংপুরের পীরগাছা উপজেলার অভিরাম নামাদোলা এলাকার সাজ্জাদ হোসেনের ছেলে। এর আগে ভোরে র্যাব তেরো সিপিএসসি রংপুর ক্যাম্পের একটি দল গোপন সংবাদের ভিত্তিতে রংপুরের পীরগাছা উপজেলার অভিরাম গ্রামে অভিযান চালিয়ে প্রতারক চক্রের মূল হোতা নাজমুল হাসান ওরফে জিমকে গ্রেফতার করে। র্যাব জানায়, গ্রেফতার নাজমুল হাসান জিম কখনো সেনা, কখনো নৌবাহিনীর সদস্য, এমনকি নারী সৈনিক সেজেও অনলাইনে মানুষের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তুলত। ভিডিও কলে কখনো সে জিম, সুরভি, অরিন কিংবা মিম নামে মেয়েদের কণ্ঠে কথা বলত। মেকআপ আর পরচুলায় ছেলে থেকে মেয়ে বনে যাওয়া জিমের প্রতারণার ফাঁদে পড়েছেন অনেকেই। কেউ কেউ তাকে বিশ্বাস করায় অভিনব কৌশল আর প্রলোভনের ফাঁদে জমির শেয়ার বিক্রির নামে হাতিয়ে নিত লাখ লাখ টাকা। রাজশাহীর এক ভুক্তভোগীর কাছ থেকে প্রতারণার মাধ্যমে সতেরো লাখ ছাব্বিশ হাজার টাকা হাতিয়ে নেয় নাজমুল। ভুক্তভোগীদের অভিযোগের প্রেক্ষিতে তাকে গ্রেফতার করা হয়। র্যাব আরও জানায়, নাজমুল সহ তার সহযোগীরা সেনাবাহিনীর সৈনিক পরিচয় দিয়ে মোবাইল ফোনের মাধ্যমে মামলার বাদীর সঙ্গে রাজশাহীতে দশ কাঠা জমির শেয়ার কেনার জন্য প্রস্তাব দেয়। তাদের দুইটি শেয়ার কেনা আছে, তার মধ্যে একটি শেয়ার একজন নারী সৈনিকের। কিন্তু নারী সৈনিকের কিছু টাকা বাকি থাকায় বাদীর নিকট থেকে শেয়ার বিক্রি করে টাকা পরিশোধ করার প্রতিশ্রুতিতে কিছু টাকা চায়। এছাড়াও আসামিরা বিভিন্ন সময় অনলাইন ভিডিও কলের মাধ্যমে সামরিক বাহিনীর ইউনিফর্ম পরিধান করে বাদীর সঙ্গে কথা বলে বিশ্বস্ততা অর্জন করে ও বাদীকে অল্প টাকায় একটি শেয়ার ক্রয় করে দেবে বলে প্রলোভন দেখায়।
বিজলি কেবলস যে কোনো স্থাপনার বৈদ্যুতিক সংযোগকে রাখে নিরাপদ, কারণ এর স্কিন কোটেড ইনসুলেশন সম্পূর্ণ ফায়ার রিটার্ডেন্ট আর সেলফ এক্সটিংগুইশিং। তাই বিজলি কেবলস নিজেই নিজেকে নেভায়।
বিজলি কেবল।
নিরাপদ আজীবন।